হ্যালো বন্ধুরা, চলে এলাম তোমাদের মাঝে অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আরও একটি আপডেট ভিডিও নিয়ে। ভিডিওটি দেখার আগে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো চলুন শুরু করি আজকের ভিডিও। আজকে শুরুতে দেখানো হবে দীপা এবং সূর্য দুজন দুজনের সাথে অভিমান করে দূরে সরিয়ে দিচ্ছে সূর্যকে দীপা। আর সোনা আর রূপা এবং বাকি সবাই উঠে পড়ে লেগেছে তাদেরকে এক করার জন্য। রূপা প্ল্যান করেছে বাবা মার জন্য রেস্টুরেন্টে ডিনারের ব্যবস্থা করবে। রূপা প্ল্যানটা সবাইকে জানায় আর সবাই এটাতে রাজি হয়ে যায়। তারপর দেখানো হয় সূর্য সোনাকে রাখতে গেছে স্কুলে, কিন্তু সোনা তো মিথ্যা বলে বেরিয়েছে। কিছুক্ষণ পরেই রূপা আর সাক্ষ্য এসে সোনাকে গাড়িতে উঠিয়ে নেয়। আর সোনা বলে, তোমাদের জন্য মিথ্যে বলে আসতে হলো, কিন্তু বাবা খুব অভিমান করে আছে। যাই হোক, তোমাদের সব প্ল্যান ঠিক আছে তো? সাক্ষ্য বলে, হ্যাঁ একদম সব ঠিক আছে। তারপর ওরা এসে জয় উর্মিদের বাড়িতে। সেখানে চারু তবলাও ছিল, কিন্তু জয় গিয়েছে দুবাই একটা কাজে। সাক্ষ্য সেখানে সবার জন্য ইটালিয়ান খাবার নিয়ে আসে আর সোনা আর রূপা সবাইকে খাবার সার্ভ করে। আর সেখানে তাদের সবার প্ল্যান হয় সূর্য আর দীপাকে এক জায়গায় রেস্টুরেন্টে নিয়ে যাওয়ার। রূপা বলে, সব তো ঠিক, ভিডিও কে করবে? রূপা মজা করে বলে, তবলা মামা তো এমন মার্কা মারা পোশাক পরে থাকে, এমনি দূর থেকে চিনে ফেলবে, আমি আর সোনা কিন্তু যেতে পারবো না। তখন সাক্ষ্য বলে, চারু ম্যাডাম আর আমি যাই তাহলে। না না, ম্যাডামের যদি কোনো সমস্যা না থাকে। চারু বলে, ঠিক আছে, কিন্তু আপনি আমাকে হাসাবেন না। সাক্ষ্য বলে, না না একদম না ম্যাডাম, আমি কেন হাসাবো। তবলা বেশি কথা বলছিল, তাই সবাই তবলাকে চুপ থাকতে বলে। তাই তবলা মুখে হাত দিয়ে দাঁড়িয়েছিল। রূপা যখন জিজ্ঞেস করে যে মামা টেবিল বুক করেছো কোন রেস্টুরেন্টে, কিন্তু তবলা মুখে হাত দিয়ে শুধু ইশারা করছে। তখন সবাই বলে, প্লিজ মামা আর মজা করো না, মুখটা খুলে বলো। তখন তবলা বলে, হ্যাঁ হ্যাঁ সব ঠিক আছে, সব রেডি। আর সোনা রূপা ঠিক করে রূপা বাবাকে আর সোনাকে মাকে ফোন করবে। এইদিকে সূর্য অফিসে বসে তাদের আগের ছবি দেখছিল, আগের কথাগুলো মনে করছিল। তখনই রূপা ফোন করে। সূর্য বলে, হ্যালো রূপা মা, বল মা। রূপা বলে, বাবা তুমি কি আমার সাথে দেখা করতে পারবে? তুমি কি ফ্রি আছো? সূর্য বলে, হ্যাঁ মা আমি ফাঁকা আছি, অবশ্যই দেখা করতে পারবো, অ্যাড্রেসটা বল, আমি চলে আসছি। রূপা বাবাকে অ্যাড্রেসটা দেয় আর ওয়ান ঘন্টা পর আসতে বলে। আর সূর্য রাজি হয়ে যায়। আর এদিকে সোনা তার মা দীপাকে ফোন করে, বলে, মা তুমি কি আমার সাথে দেখা করতে পারবে? দীপা তো খুব খুশি যে সোনা তাকে মা বলে রেখেছে, আবার দেখাও করতে চেয়েছে। দীপা আনন্দে তার মেয়ের সাথে দেখা করতে যাবে।